মোহনদাস করমচাঁদ গান্ধী গত 30শে জানুয়ারি 1948 সালে মৃত্যুবরণ করেন। তার প্রয়াণ দিবসটি আজ পূর্ব বর্ধমানের আউশগ্রাম 2 নম্বর ব্লকের অভিরামপুর লালন মঞ্চে পালন করা হয়। আউশগ্রাম 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই প্রয়াণ দিবস পালনে জমায়েত হন এলাকার তৃণমূল কর্মীগণ। সর্বপ্রথমে মহাত্মা গান্ধীর ফটোতে মাল্যদান করেন আউশগ্রাম বিধানসভার বিধায়ক অভেদানন্দ থান্দার ও এলাকার তৃণমূল কর্মীগণ। তারপরে মহাত্মা গান্ধীর জীবনী নিয়ে আলোচনা করেন সকলে। বিশিষ্ট ব্যক্তিবর্গের মহাত্মা গান্ধীর আলোচনায় শ্রোতারা মুগ্ধ হন বলে জানা যায়।
আপনি কোন কর্মসূচিতে এসেছিলেন?
আজকে আপনারা জানেন, জাতির জনক মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবস। আমরা প্রত্যেকটি অঞ্চলে, ব্লকে আজকে প্রয়াণ দিবস পালিত হচ্ছে। আমার 2 নম্বর ব্লকের অভিরামপুরের লালন মঞ্চে আমরা জাতির জনক মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবস পালন করার জন্য এসেছি এবং সকল নেতৃত্ব সব আসছে, সবাই বক্তব্য রাখছে এবং আজকের এটা আমাদের কর্মসূচি।
আজকে কি কর্মসূচি ছিল?
আজকে আমাদের কর্মসূচি ছিল যে আজকে আপনারা জানেন, আমাদের জাতির জনক এবং পৃথিবীর বিখ্যাত একজন মনীষী সেই মোহনদাস করমচাঁদ গান্ধী আজকের দিনে প্রয়াণ, আজকে ওনার প্রয়াণ দিবস। সেই দিবস উপলক্ষে আমরা আমাদের অবিরামপুর লালন মঞ্চে আমরা আমাদের সমস্ত নেতাকর্মীদেরকে নিয়ে ওনার প্রতিকৃতিতে মালা দেওয়া এবং ওনার জীবনী সম্বন্ধে দু চার কথা আমরা বললাম। এবং এখানে উপস্থিত ছিলেন আমাদের সকলের প্রিয় বিধায়ক এবং আমাদের আউশগ্রামের জননেতা মাননীয় অভেদানন্দ থান্ডার মহাশয় এবং উনি সমস্ত যারা তৃণমূল কংগ্রেসের কর্মী ছিলেন তাদেরকে নিয়ে এই প্রোগ্রামটি করলেন। এবং এখানে প্রধান, উপপ্রধান থেকে শুরু করে এবং সমস্ত যারা নেতৃত্ব রয়েছেন, জেলা পরিষদ থেকে আরম্ভ করে পঞ্চায়েত সমিতি, অঞ্চলে যারা নেতৃত্ব, ব্লকের নেতৃত্ব সবাই মিলে উপস্থিত থেকে এখানে একটা প্রোগ্রাম আমাদের অবিরামপুর লালন মঞ্চে হয়েছে এবং আমরা খুব সুন্দরভাবে এটা করতে পেরেছি, এই জন্য আমরা খুবই আনন্দিত।
আপনাদের আর কি কি উপস্থিত ছিলেন এলাকার মধ্যে?
এলাকার মধ্যে আমাদের ছিলেন জেলা পরিষদের সদস্য ছিলেন রামকৃষ্ণ ঘোষ ছিলেন, আইএনটিটিইউসি সভাপতি ইন্দ্রজিৎ কোনার থেকে শুরু করে যুব সভাপতি মানিক রুইদাস উপস্থিত ছিলেন, পঞ্চায়েত সমিতির সহসভাপতি আপনার বঙ্কু বিহারী সেনাপতি, ব্লকের পূর্ত কর্মাধ্যক্ষ শিবনাথ মালিক, যুব সহসভাপতি দেবজ্যোতি কোনার থেকে শুরু করে আমাদের ওখানকার নেতৃত্ব উজ্জ্বল পাল, তারপরে আপনার পরেশ মুখার্জি থেকে শুরু করে লালু খান, হীরা মণ্ডল এবং আমাদের বাদশাহ মণ্ডল থেকে শুরু করে আমাদের শ্রীকান্ত বাউরি এবং আমাদের স্বরূপ হেমব্রম থেকে এমনি করে আমাদের টোটালি যারা মহিলা নেতৃত্বরা ওখানে উপস্থিত ছিলেন। এবং খুব সুন্দর আমাদের একটা প্রোগ্রাম। দীপা, আমাদের মহিলা নেতৃত্ব দীপা মণ্ডল ওখানে উপস্থিত ছিলেন, ওখানকার প্রধান পানো মাড্ডি উনিও উপস্থিত ছিলেন, উপপ্রধান সবাই উপস্থিত ছিলেন।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম হচ্ছে অরুণ মিদ্যা, আমি তৃণমূল কংগ্রেসের একজন কর্মী।
নিজাম আলমের রিপোর্ট, sakaler janya news.